আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ক্যান্ডেলের মোল্ড দেখাবো। এই মোল্ডগুলো থেকে আপনারা কিন্তু আপনাদের পছন্দের মোল্ডগুলো নিয়ে নিতে পারেন। ফার্স্টে আমি দেখাচ্ছি খুব সুন্দর লার্জ সাইজের, এটা একটা বার্থডে ক্যান্ডেলের মোল্ড, খুব সুন্দর স্পাইরাল ডিজাইনের। এটা আপনারা কিন্তু পেয়ে যাবেন, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সাত্তার এন্টারপ্রাইজে। আমি এইটা দেখাচ্ছি ভাই, এটা না একটা বানানো আছে, একটু ওটা একটু দেন তো। এই যে এই মোল্ডটা দেখাচ্ছি, এই যে এই মোল্ডটার আউটপুটটা হবে এই যেটা দেখেন কি সুন্দর, এই মোল্ডটার আউটপুটটা হবে এটা। আপনারা এরকম ফুলে তোড়া আপনারা ক্যান্ডেল করতে পারবেন।
এই যে এই যে
হ্যাঁ, এই যে এটা অনেক আছে, নিতে পারবেন যার যা লাগবে।
এখানে আমাদের এখানে 70টা ডিজাইন আছে টোটাল ডিজাইন,
70টা ডিজাইন আছে। আচ্ছা, আমি একটা একটা করে দেখাই।
শুধু ক্যান্ডেলেরই 70টা ডিজাইন।
70টা। আর জিপসাম তো আছে আলাদা, জিপসামটা আলাদা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, জিপসামও
এটাতে শুধু ক্যান্ডেল দেখাবো। Paraffin wax, gel wax, soya wax, সব ধরনের কালেকশন আপনারা এখানে পাবেন। আমি মোল্ড গুলো আগে দেখাই দিই। এটা ক্যান্ডেল তৈরি করলে জাস্ট মোল্ডে বসানোর জন্য এই জিনিসটা এতটুকু মোম আপনারা কিন্তু খুব ভালো টাকায় সেল করতে পারবেন।
এটা হলো প্যারাফিন।
এই যে প্যারাফিন ওয়াক্স। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এখানে জেল ওয়াক্সও আছে। আমি মোল্ড গুলো দেখাই যে এটা হচ্ছে ফ্লাওয়ার বুকে, ফ্লাওয়ার বুকে ফুলের তোড়া। তারপরে এখানে আরো আছে।
এই যে দেখেন, আমরা যে ধরনের কোয়ালিটি বিক্রি করি, এই যে দেখেন, এটা হলো প্যারাফিন ওয়াক্স।
হ্যাঁ,
এই যে এটা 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 এইটা প্যারাফিন ওয়াক্স, আর এটা হলো palm wax.
আচ্ছা, প্যারাফিন ওয়াক্স। হ্যাঁ হ্যাঁ, এটা প্যারাফিন ওয়াক্স, ওটা সয়া ওয়াক্স, Palm wax.
Palm wax আর প্যারাফিন, মানে প্যারাফিন আমরা সবচেয়ে হাই কোয়ালিটিটা বিক্রি করি, কথা বুঝছেন?
আচ্ছা,
দেখেন যে পাম আর সয়ার মধ্যে প্যারাফিনের মধ্যে ডিফারেন্সটা হালকা, মানে এটা হলো জাস্ট সফট আর এটা হলো হার্ড।
হালকা।
এইটা পাম ওয়াক্স, পাম ওয়াক্স, এই পাম ওয়াক্সের ডিফারেন্সটা এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা সফট। আর এখানে জেল ওয়াক্স আছে, সয়া ওয়াক্স আছে।
আর এই যে এটা হলো সয়া ওয়াক্স,
এটা গ্লাস বেস, গ্লাসে যারা ক্যান্ডেল গুলো সেট করেন তারা এটা দেখুন জেল ওয়াক্স।
সয়া, আর এটা হলো আপনার জেল ওয়াক্স।
হ্যাঁ,
এটা যে যতটুকু কোয়ান্টিটি চান আমরা মানে ওইভাবেই দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা,
এবং কি ঢাকার বাইরে আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নিতে পারবেন। অনেকে বলেন যে ভাই আপনারা মেসেজ রিপ্লাই দেন না,
এত মেসেজ আসে সারাদিন।
আমাদেরকে হোয়াটসঅ্যাপে রাত 8টা থেকে রাত্র 10টা পর্যন্ত, 10:30 পর্যন্ত হোয়াটসঅ্যাপে কল দিয়ে অর্ডার দিবেন, কোনো মেসেজ দিবেন না। মেসেজ দিলে আমাদের রিপ্লাই দেওয়ার আশা করি যে আসলে আপনারা হয়তো মনে কি করেন জানি না, মানে আমাদের সময় খুবই কম।
আরেকটা জিনিস ভালো হয় যদি একটা লিস্ট দিয়ে দেন, আমরা লিস্টের প্রোডাক্ট গুলো দেখে দেখে আমরা প্যাকেট করে আমরা পাঠাই দিব।
জি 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 জি
প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পাঠাবেন, সমস্যা নাই।
হ্যাঁ, অনেকে কমেন্টে রিপ্লাই দেন যে ভাই আপনারা মানে রিপ্লাই দেন না, আপনারা কি ব্যবসা করেন না নাকি? মানে আমরা ব্যবসা করি ঠিক, কিন্তু মানে আমাদের সময় আসলে খুব কম, মানে এই কারণে কেউ মনে কিছু নেবেন না। আমাদের কাছে সব হাইয়েস্ট কোয়ালিটির সব কেমিক্যাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে একটা জিনিস, সারা বাংলাদেশে কারো কাছে এসেনশিয়াল অয়েল, সারা বাংলাদেশে কারো কাছে এক পিস পাবে কিনা আমি গ্যারান্টি দিলাম যে কোথাও পাবে না এই কোয়ালিটি, এই এসেনশিয়াল অয়েল।
এসেনশিয়াল অয়েল এই জিনিসটা লোশন বানান, সাবান বানান, যাই করেন না কেন, স্কিন রিলেটেড যাই বানান, এটা লাগবে।
এই যে আমি একটা জিনিস দেখাই দিই, এই যে সাকুরা লেমন, হ্যাঁ লিলি ফ্লাওয়ার, তারপর এখানে আসছে আপনার রোজ রোজ পেটাল, হ্যাঁ তারপরে এখানে মোটামুটি মানে আমাদের কাছে 8-9টা ফ্লেভার আছে।
লেমন, রোজ পেটাল, গোলাপের পাপড়ি নির্যাসে তৈরি করা এসেনশিয়াল অয়েল। ফ্লেভার গুলো কিন্তু অনেক, ফ্রেগনেন্স গুলো অনেকগুলো পাচ্ছেন, 8-9টা ফ্লেভার আছে।
এটা হাইয়েস্ট কোয়ালিটি এবং কি এটা দামও একটু বেশি। মানে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন অথবা আমাদের 01915734413 এই নাম্বারে রাত 8টা থেকে 10:30টার মধ্যে হোয়াটসঅ্যাপে কল দিবেন।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন,
এর আগে কল দিলে আমরা রিসিভ করার সময় নেই আমাদের।
কারণ অনেক সেল থাকে। এই যে আমি আসছি ভিডিও করতে, আমি 1 ঘন্টা 20 মিনিট বসে আছি এখানে। তো যাই হোক, এরপরে আমরা একটু দেখাচ্ছি কালার, মোমের যে কালার গুলো সেগুলো এখানে, এই যে ওখানে কিন্তু অনেক কালার আছে, আপনারা এখানে পেয়ে যাবেন।
ওইটাই। জি জি আচ্ছা, মোমের কালার, এই যে এটা ক্যামেরা, এই যে মোমের লিকুইড কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে।
আমি এটা একটু দেখাই, আমি এটা দেখাচ্ছি, হ্যাঁ
সব ধরনের কালার আছে, টোটাল 25টা কালার আছে, ঠিক আছে?
কালার আছে। চাইলে আপনারা কিন্তু একসাথে 25টা কালারও নিয়ে নিতে পারবেন যারা রেগুলার কাজ করেন।
চাইলে একসাথে 25টা নিতে পারবেন।
আচ্ছা, এরপর আমরা আরো কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ, আর হলো,
এখানে মোল্ড আর কি কি আছে আমরা একটু দেখাই, কারণ মোল্ড না দেখালে তো বুঝতে পারবে না।
হ্যাঁ, আর মোমের কালার পাউডার আমাদের কাছে এ গ্রেড, বি গ্রেড দুইটা কোয়ালিটি আছে। আমাদের কাছে টোটাল প্রায় 16টা কালার আছে, 14 থেকে 16টা আছে। যার যে ধরনের কালার দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা
আর ক্যান্ডেলগুলা কি একটা একটা করে দেখাই দিবেন?
হ্যাঁ, এই যে এগুলা দেখাচ্ছি, এই যে একসাথে কিন্তু দেখেন কতগুলা, এখানে কিন্তু একসাথে হচ্ছে 60টা ক্যান্ডেল একসাথে করতে পারবেন।
আচ্ছা আপা, আপনি একটা একটা করে দেখান।
এগুলা কিন্তু এখন কিন্তু ফ্লাওয়ার বুকে সবাই করে, ক্যান্ডেল বুকেট, ওগুলোও বানাইতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর।
এগুলো তো দেখানো শেষ না।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দেখেন।
এই যে এই যে এই যে এই হাসান,
এই যে দেখেন এখানে প্রচুর, এই যে একটা রোজ, এটা হচ্ছে 5357 নাম্বারের রোজ, এটা খুব সুন্দর।
এটা কি আর নাই?
এই যে পোস্টারে দেখাচ্ছি যে এগুলো হচ্ছে, এটা আবার রেজিনের কাজও করতে পারবেন, রেজিনের কোস্টার, এটা রেজিনের জন্য, এটা হচ্ছে পোস্টার, পোস্টারের।
এটা রেজিনের, এটা রেজিনেরই, এটা রেজিনের, এটা বলে এই জায়গায় চলে গেছে।
হ্যাঁ আপডেট দেখাচ্ছি, একটু পরে দেখাচ্ছি, আলাদা আলাদা এপিসোড আপলোড হবে, আপনারা দেখতেই পারবেন।
আচ্ছা, আমি রেজিনেরটা আপডেট দেখাচ্ছি একটু পরে। এই যে পদ্ম, এই যে পদ্ম দেখেন, এই যে তিনটা শেপের পদ্ম আমাদের কাছে।
এই পদ্ম নিয়ে যে কি একটা অবস্থা, পদ্ম পাওয়াই যায় না, অত ভাইয়ার কাছে প্রচুর আছে, আপনারা আসবেন। এই যে এইটা আরেকটা মল,
এই যে এটা আরেকটা। এই ধরনের মোলগুলা মানে আপনার আকর্ষণীয় যত, মানে আনকমন যত মোল দরকার আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ এই যে পিউনি, পিউনি 3 in 1 পিউনি না আনছেন ভাইয়া? আমি দেখলাম যে 3 in 1, 3 in 1 যে পিউনিটা, তিনটা মুখের যে, এই যে এই যে এই যে 3 in 1, একসাথে তিনটা মোল্ড করতে পারবেন, একসাথে তিনটা করতে পারবেন।
হ্যাঁ, ওই যে 3 in 1, এই যে 3 in 1 peony. এই যে এটা হলো 4 পিস গোলাপের একটা তোড়া।
এটা গোলাপ না টিউলিপ?
এটা গোলাপ, টিউলিপ আর একটা আছে, টিউলিপ দেখা দিচ্ছি আমি।
এটা গোলাপ, টিউলিপ আর একটা আছে। আচ্ছা
এই যে একটা, এই যে দেখেন লাভ শেপের একটা গোলাপ ফ্লাওয়ারের মধ্যে।
হ্যাঁ, এটা খুব সুন্দর, এটা খুবই সুন্দর, দেখছি আমি, দেখাইছি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা মনে হয় টিউলিপ না?
এরপরে আসেন, এইটা টিউলিপ, এই যে টিউলিপ।
টিউলিপ একটা আর হচ্ছে গোলাপ একটা, এই যে এটা হচ্ছে টিউলিপ, এটাও টিউলিপ।
হ্যাঁ, 4টা তোড়ার একটা টিউলিপ। হুম হুম হুম।
আচ্ছা রোজটা কোনটা বললেন ভাইয়া? এটা
রোজ, এই যে এটা, এই যে এটা 4 পিসের, 4 পিসের একটা, হ্যাঁ, 4টা রোজের একটা ক্যান্ডেল।
এখানে প্রচুর আছে, প্রচুর। আচ্ছা আচ্ছা, চারটা রোজ হবে না? এই দেখেন এটা হচ্ছে চারটা রোজের একটা ক্যান্ডেল, সুন্দর। এটা ভিতরে আউটলুকটা দেখতে পাচ্ছেন। আচ্ছা আমি এটা দেখাচ্ছি, মানে প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর কালেকশন। এই যে এটা মেরিগোল্ড হবে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, মোল্ডের কিন্তু কোনো শেষ নাই, আপনারা এখানে আসলে একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। এক একজন।
এই যে এই যে এই যে এই লাভ শেপের একটা রোজ দেখেন।
এটা লাভ রোজ, হ্যাঁ এটা হচ্ছে হার্ট শেপের একটা রোজ।
জি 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 জি,
এগুলো সবই কি হার্ট শেপের রোজ। অনেকে আছেন না যে বিজনেস করেন, ক্যান্ডেলের অনেকগুলো করে লাগে, সেক্ষেত্রে অনেকগুলা নিতে চাইলে কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু প্রচুর মোল্ডের কালেকশন আছে, তো এগুলো কিন্তু থাকবে না, কারণ আল্লাহর রহমতে এই দোকানটাতে কিন্তু অনেক রাশ থাকে সবসময়। সেক্ষেত্রে যে আগে আসবেন সে কিন্তু আগে পাবেন। আর আপনারা কিন্তু আমাদেরকে ভাইয়া কিন্তু বলেই দিয়েছে যে কয়টা থেকে কয়টার মধ্যে আপনাদের কল দিতে হবে। রাত 8টা থেকে 10টার মধ্যে ডাইরেক্ট কল দিবেন। আর সবচেয়ে ভালো হয় যদি লিস্ট কি কি লাগবে লিস্ট করে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠানোর আগে একটা কল দিব যে আপু আপনার সব রেডি আছে, আমরা পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম নিশ্চিন্তা, একদম নির্ভাবনা আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়াও যদি আপনাদের ভাইয়া মোমের সুতা টুতা, ভাইয়া ভাইয়া ক্যান্ডেলের সুতা দেন, ওই যে পিছনে এগুলো দেখা, এই যে ক্যান্ডেলের এই জড়িগুলো, হ্যাঁ ক্যান্ডেলের সুতা।
জিপসামের আরো দু তিনটা কালার দেস্তা ইনটেক। এই যে এই যে ক্যান্ডেলের, এই যে ক্যান্ডেলের সুতা। আর আপনারা ইচ্ছা করলে এই যে ক্যান্ডেলের জন্য আমরা আনকমন অনেক শেপের জোরে নিয়ে আসছি। এই যে একটা শেড, এগুলোর মধ্যে, এটার মধ্যে তিনটা শেড আছে। এগুলো আপনারা আলাদা আলাদা না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন এখানে তিনটা শেড, একটা শেড, দুইটা শেড, আরেকটা শেড আছে আলাদা, ওটা এখন হাতের কাছে না।
আবার ওই যে পিছনে তারা টারা আছে, এগুলো কিন্তু ক্যান্ডেলের ডেকোরেশনের জন্য নিতে পারেন, সুন্দর।
এই যে স্টার, এটার মধ্যে এটা 12টা 12 শেপের। এই যে এটা আছে গ্লিটার, এগুলা সব ক্যান্ডেল সাজানোর জন্য যা যা দরকার সবকিছু।
আচ্ছা, তো এই যে সুন্দর সুন্দর আইটেম গুলো দেখলেন সাত্তার এন্টারপ্রাইজ থেকে, এই আইটেম গুলো কিনতে হলে আপনাদের কিন্তু চলে আসতে হবে।
না, এই যে আবার এই হাতের কাছে আরেকটা জিনিস আছে, টেম্পারেচার মেশিন, মানে A to Z মোমের কাজ করতে ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ে ছোট থেকে বড় পর্যন্ত ওয়েট মেশিন।
এটা হচ্ছে টেম্পারেচার মেশিন, ওয়েট মেশিনটা। তাহলে আপনি বুঝতে পারবেন যে একটা মোম বানাইতে আপনার এতটুকু ওয়াক্স খরচ হইতেছে, তাহলে 10টা বানাইতে কতটুকু, তাহলে আপনার একটা আইডিয়া হয়ে যাবে, কস্টিংটা করতে সুবিধা হবে।
মানে আপনারা মানে ঘরে বসে যদি আপনারা চান যে আমি 1000 টাকা দিয়ে শুরু করব ক্যান্ডেল শখের কাজটা, এই শখের কাজ থেকে অনেকে ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ে চলে যায়।
হ্যাঁ সম্ভব
মানে আমাদের সামনে আমরা দেখতেছি যে অনেক এরকম উদ্যোক্তা আছে ছোট থেকে শুরু করে এখন অনেক বিশাল পর্যায়ে কাজ করতেছে।
ভাই, এখন তো সবাই পেজ বা বিভিন্ন অনলাইনের মাধ্যমে কিন্তু সেল করার অনেক সুযোগ আছে।
জি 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 জি, এই যে ওয়েট মেশিন। আর আমি ফ্রেগনেন্সটা তো দেখালামই, আরো নর্মাল ফ্রেগনেন্স আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, নর্মাল ফ্রেগনেন্স আছে এই সেন্টেড ক্যান্ডেলের জন্য। এখানে কিন্তু বেলি, স্ট্রবেরি, হাসনা হেনা এরকম অনেক কিন্তু থাকে। তো আমি দেখাচ্ছি, এরপরে দেখাচ্ছি এই যে এগুলো প্রচুর আছে। কার কি লাগবে জাস্ট আমাদেরকে বলবেন। এটা হচ্ছে গোলাপ, গোলাপ, এটা জেসমিন, এটা হাসনা হেনা।
এটা রোজ।
আচ্ছা
আরেকটা আছে না, এর মানে এটি কইলে দেখাইতে হয় কোনটা কোনটা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে বেলি,
এই যে
এটা হচ্ছে বেলি। তো আমরা সব আইটেম গুলো দেখালাম। আর ভাইয়ার দোকানের অ্যাড্রেসটা আমি একটু বলে দিই। এটা হচ্ছে নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার থেকে কয়েক কদম সামনে আসে, ওই যে কাঁচা বাজার। এই যে আপনারা দেখছেন সাত্তার এন্টারপ্রাইজের এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন মুদি মার্কেটে, এটা হচ্ছে মুদি মার্কেটে।
কাঁচা বাজারের অপোজিটেই
আর দোকান নাম্বার হচ্ছে কত ভাইয়া?
20, দোকান নাম্বার 20, মুদি মার্কেটের নিউ সুপার মার্কেট উত্তর D block, new super market উত্তর ডি ব্লক, মুদি মার্কেটের নিচতলায় 20 নম্বর দোকান।
20 নাম্বার দোকান।
অথবা যদি আপনারা এরপরও না চিনেন, কাঁচা বাজারের সামনে এসে আমাকে একটা ফোন দিবেন।
সামনে এসে একটা কল দিলেই হবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।